এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চাট কোথায় গেল? বাঙালির Holi আর শুধু মদ, মাংস ফাংস কিচ্ছু নেই। এ বাল, মাংস অনেক দাম, দুশো টাকা কিলো। এই হোলির নতুন চাট কুরকুরে আর লেস। ঠিক আছে তাই হোক, বাংলা মাল আর এই কুরকুরে। এ বাল দাঁড়া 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 দাঁড়া, নান্টু কোথায় গেল বলতো? নান্টু ও তো বাড়া রং মাখার ভয়ে ঘরে লুকিয়ে আছে। কি শালা রং মাখার ভয়ে ঘরে ঢুকে আছে? এ চো তো শালার গাড়ে রং ভরে দেবো। নান্টু, এ নান্টু, শালা বেরে, রং মাখার ভয়ে ঘরে ঢুকে আছিস।
ও নান্টুদা,
শালা গুদমারানি বেটাগুলো সব এসে গেছে দেখছি, রং মাখানোর নামে শালা ঢ্যামনামা করতে এসেছে। এ নান্টু, এ নান্টু, বেরিয়ে আয় বলছি, নাহলে এখন দরজা ভেঙে ঢুকে যাবো কিন্তু। হুম, শালা কিরম বলছে দেখ, যেন ওর বাপের ঘর, একদম দরজা ভেঙে ঢুকে যাবো। না না যে আর উপায় নাই দেখছি, বাইরে বেরোলেও শালারা রং মাখিয়ে ভূত করে দেবে। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? Yes idea. সব ভালো তো, কতদিন পরে দেখেই তো মজা লাগছে রে। মজা কানে তুই কি আমাদেরকে প্রথম দেখছিস নাকি? আগে কোনোদিন দেখিস না? এই জ্বলন্ত সিগারেটের মহত্ব তোরা বাড়া বুঝিস? এই জ্বলন্ত সিগারেটটা যখন ফুঁদের ভিতরে ভরবো না তখন বুঝতে পারবি এর মহত্ব। এর কি হলো বলতে পারা, এমনি করছে কেন?
আরে তুই বাড়া দেখে বুঝতে পারছিস না এর ভিতর গাঁজা করে ভূত ভর করেছে।
আরে বাড়া, যে গাঁজা খুঁড়ে ভূত ভর করুক না, আমার কোনো যায় আসে না। একসঙ্গে বসে মাল খেয়েছিলাম, তোর কথা মনে পড়লো তাই ডাকতে এলাম। ও মাল। আরে ভাই তোরা রাগ করছিস কেন? এমনি তোদের সঙ্গে মজা করছিলাম। আসলে কিছুক্ষণ পরে ফেসবুক হোয়াটসঅ্যাপ থেকে তো বিশাল এক ঝড় আসতে চলেছে, তার জন্য খানিকটুকু ভাবছিলাম বুঝলি। ঝড় মানে কিসের ঝড় রে? আরে পচা, এটা ফুলটুসি ফুলটুসি মামনিদের ঝড়। সারা বছর একটা আঙুলে কাজ ছাড়লো, আর এই হোলির দিনে এপাশ ওপাশ করে দুটো আঙুলকে ঘষে দাঁত কেলিয়ে বলবে হ্যাপি Holi.
আরে সেটাও তো ঠিক আছে, কিন্তু এই হোলির দিনে অনেক বাবু সোনারা তো মাথায় আবির দিয়ে আমরা বিয়েটাও সেরে নিয়েছে, তাদের লেগে কিছু বল।
আরে ওইসব বাদ দে তো, আমার আবার সিঙ্গেল ছেলে, আমাদের লেগে এই বাংলা মালই যথেষ্ট। মালের কথা বলে মনে পড়লো। এ নান্টু, এ তোকে ওই মালটা দেখা করতে বলেছিল আর রং মাখাইতে বলেছিল। কি যেন নাম, কি যেন নাম, হ্যাঁ সোনা বৌদি। শালা মালটাকে বলেই দেখছি ফেঁসে গেছি, পেট পাল্লা মাল, শালা সুপারির সামনে ব্লাস্ট করে দিল। এ হ্যাঁ রে, শুধু নানটুকুই বলেছে, আমাদিকে কিছু বলে নাই। বলেছে তো নানটুকুই, কিন্তু আমাদিকে মানা তো করেনি। দেখ ভাই, এটা কিন্তু ঠিক নয়। যেতে বলেছে আমাকে, আর যাচ্ছি সবাই মিলে। আরে খেপা, তুই তো প্রতিদিনই ঢালিস, আমরা না হয় হোলির দিনে একটু ঢালবো। না মানে ওই রং আর আবির। বৌদি, ও বৌদি, আছো নাকি গো ঘরে?
হ্যাঁ, আমার কোন ঠাকুর গো?
এই যে আমরা একটু লাগাতে এসেছি রং আর আবির, সাথে বেলুনও আছে। কি ব্যাপার, এত বছর ধরে তো সোনা বৌদির চিৎকার শুনে এসেছি, এটা তো ওর গলা লয়। মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে। তোরা যা, আমি পালাই ভাই।
এই আমি আগে লাগাবো।
এ সরে যা তো বাল, আমি আগে লাগাবো। না, আমি আগে লাগাবো। হায় রে সোনালি, শেষকালে তোর ভাতার দিয়ে আমাদের গান মারালি।